আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবের প্রবাসীদের জরুরি সতর্কবার্তা, ভুয়া অসুস্থতা দেখিয়ে ছুটি জালিয়াতি করলে জেল ও জরিমানা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনিয়মিত অসুস্থতার ছুটি বা সিক লিভ প্রদান প্রচারকারী অ্যাকাউন্টগুলোর বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা জারি করা হয়েছে। এই পদক্ষেপ ডিজিটাল স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন ও নিয়মনীতি বাস্তবায়নের অংশ হিসেবে নেওয়া হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ভুয়া বা বিভ্রান্তিকর চিকিৎসা প্রতিবেদন প্রদান গুরুতর অপরাধ এবং এটির জন্য কঠোর শাস্তি নির্ধারিত হয়েছে। সেখানে এক বছর পর্যন্ত কারাদণ্ড এবং প্রায় এক লক্ষ সৌদি রিয়াল জরিমানা রয়েছে। সৌদি কর্তৃপক্ষ বলছে যে সেহাতি প্ল্যাটফর্মের মাধ্যমে অসুস্থতার ছুটি নেওয়ায় সর্বাধিক নিয়মতান্ত্রিক পদ্ধতি। এটি স্বাস্থ্যসেবা ব্যবস্থার মান উন্নত করে এবং চিকিৎসা প্রতিবেদনগুলোর নির্ভরযোগ্যতা নিশ্চিত করে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে কর্মী, কর্মস্থল ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোর মধ্যে কার্যকর যোগাযোগ সম্ভব হয়। সকল অসুস্থতার ছুটির আবেদন ও চিকিৎসা তথ্য পর্যালোচনা করা হয়, প্রয়োজনীয় তথ্য তুলনা করে অনুমোদন দেওয়া হয়। এছাড়া স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়মিত অসুস্থতার ছুটি নথিপত্র পর্যালোচনা করে যাতে এটি উপকারভোগীর মেডিকেল রেকর্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে। এই জন্য জনগণকে ভুয়া অ্যাকাউন্ট এবং অনিয়মিত পরিষেবার প্রতারণা থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় চিকিৎসকদের পেশাগত নৈতিকতা বজায় রাখার জন্য গুরুত্ব দিয়েছে। শুধুমাত্র যাদের প্রকৃত প্রয়োজন আছে তাদেরই অসুস্থতা ছুটি প্রদান করতে হবে। রোগীর স্বাস্থ্য পরিস্থিতি বিবেচনা করেই মেডিকেল রিপোর্ট দিতে হবে। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় ভুয়া অসুস্থতা ছুটি জালিয়াতির বিরুদ্ধে এই যে কঠোর আইন প্রয়োগ করেছে, সেখানে সঠিক নিয়ম অনুসরণ করে সেহাতি প্ল্যাটফর্ম ব্যবহার করা অবশ্যই বাধ্যতামূলক। এখানে যদি আপনি জালিয়াতি করেন তাহলে এক বছরের জন্য কারাদণ্ড এবং এক লক্ষ সৌদি রিয়াল জরিমানা হতে পারে। তাই ভুয়া চিকিৎসা সার্টিফিকেট বের করে কোনোভাবেই সৌদিতে ছুটি নেওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।